আসসালামু আলাইকুম, Bangladeshi Takar Rate-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজকে যে খবরটা নিয়ে আসছি সেটা হচ্ছে 28 দিনে রেমিটেন্স এলো 24,000 কোটি টাকা। তো এটা আমরা সবাই জানি যে আওয়ামী লীগ সরকারের পতন দাবিতে আমাদের প্রবাসী যোদ্ধারাও অংশগ্রহণ করেছিল যে তারা এই সরকার থাকাকালীন রেমিটেন্স দেবে না, রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিল। তো তারই ধারাবাহিকতায় যখন নতুন সরকার আসছে, গণমানুষের সরকার এখন ফর্ম করেছে, তার ফলশ্রুতিতে রেমিটেন্সের একটা জোয়ার বলা যায় যে জোয়ার তৈরি হয়ে গেছে। তো এখানে দেখা যায় যে দেশে প্রবাসী আয়ের প্রবাহে আবার ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। আগস্ট মাসের প্রথম 28 দিনে রেমিটেন্স এসেছে 207 কোটি 10 লাখ ডলার। তো দর্শক, এখানে লক্ষ্য করুন যে আগস্ট মাসের প্রথম 28 দিনে এসেছে 207 কোটি 10 লাখ ডলার, এটা মার্কিন ডলারে। তো আজ বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। তো এখানে চলতি মাসে আর কি আগস্টে 28 দিনে যে রেমিটেন্সটা এসেছে সেটা হচ্ছে 2.07 বিলিয়ন, মানে 207 কোটি 10 লাখ ডলার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি সেটা হচ্ছে আপনার 24,852 কোটি টাকা। 24,852 কোটি টাকা প্রবাসী যোদ্ধারা এক মাসে পাঠিয়েছেন। এখনো মাস শেষ হয়নি। তো বোঝাই যায় যে প্রবাসী ভাইরা দেশ গড়ার জন্য যে অঙ্গীকারাবদ্ধ সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে গত বছর আমি যদি বলি যে গত বছর 2023 সালের আগস্টে 28 দিনে এই রেমিটেন্স ছিল 143 কোটি 10 লাখ ডলার, 143 কোটি 10 লাখ ডলার, এটা ছিল গত বছরের আগস্টে। তো আর এই বছরের আগস্টে কি আসছে 207 কোটি 10 লাখ ডলার। তো এখানে প্রায় কত, যাই হোক, তো অনেক বাড়তি রেমিটেন্স এবার আমাদের আসছে। তো বোঝাই যায় যে প্রবাসী ভাইয়েরা দেশ গড়ায় অংশগ্রহণ করেছেন। তো 2024-25 অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে 191 কোটি 35 লাখ 80 হাজার মার্কিন ডলার রেমিটেন্স আসে, যা আগের 10 মাসের সর্বনিম্ন ছিল। তার মানে জুলাইতে সরকার পতনের আগের মাসটাই, যেটা 10 মাসে সর্বনিম্ন রেমিটেন্স প্রবাসীরা পাঠিয়েছিলেন। এর আগে 2023 সালের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল 133 কোটি ডলার। তো 2023-24 অর্থ বছরের জুলাইয়ের 197 কোটি 31 লাখ, আগস্টে 159 কোটি 94 লাখ, সেপ্টেম্বর 133 কোটি 43 লাখ, অক্টোবর 197 কোটি 14 লাখ, নভেম্বর 193 কোটি, ডিসেম্বর 199 কোটি 12 লাখ, জানুয়ারিতে 211 কোটি 31 লাখ, ফেব্রুয়ারিতে 216 কোটি 45 লাখ। তো এভাবে ধারাবাহিকতায় গত 23-24 অর্থ বছরের হিসাবটা এরকম ছিল। তো এদিকে রেমিটেন্স বাড়ায় ইতিবাচক প্রভাব পড়েছে দেশের বৈদেশিক মুদ্রা সঞ্চয় বা রিজার্ভে। অবশ্যই পড়বে দর্শক, এটা তো হওয়ারই কথা ছিল যে আমাদের রিজার্ভ বা রেমিটেন্সের উপরেই অনেকটা নির্ভরশীল। আজ বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আগস্ট মাসে রিজার্ভের তথ্য প্রকাশ করে। প্রকাশিত তথ্য অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রা গ্রস বা মোট রিজার্ভ দাঁড়িয়েছে 2565 কোটি মার্কিন ডলার বা 25.56 বিলিয়ন ডলার, 25.56 বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর হিসাব পদ্ধতি অনুযায়ী রিজার্ভ এখন 2060 কোটি বা 20.60 বিলিয়ন ডলার। তো অবশ্যই আমরা বলতে পারি যে রিজার্ভের পালে হাওয়া, অবশ্যই রিজার্ভ বাড়াতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।